আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের আজকের আলোচনা লজিক গেটের বেসিক লজিক গেটের তিনটা অংশ। এই যে লজিক গেট, এই লজিক গেট হলো মৌলিক লজিক গেট হলো তিন প্রকার, অ্যান্ড, অর, not. এখন এখান থেকে আমাদেরকে যে তিনটা জিনিস শিখতে হবে, প্রথমত শিখতে হবে চিত্র, তারপরে শিখতে হবে সত্যক সারণী, তারপরে শিখতে হবে লজিক সার্কিট। লজিক সার্কিট শুধু এটা তো হলো মৌলিক গেট, এখানে আছে যৌগিক গেট, যেমন হলো NAND, NOR, XOR, XNOR। এগুলোরও এই সেম জিনিস শিখতে হবে, চিত্র শিখতে হবে। তাহলে আমরা অ্যান্ডের চিত্র ছিল কেমন? আমাদের অ্যান্ডের চিত্র ছিল এ বি, এটা ছিল অ্যান্ডের চিত্র। তাহলে এখন আমাদেরকে এইখানে চিত্র, আমরা প্রথমে চিত্র দেখলাম, এবার দেখবো সত্য সারণী। তাহলে ইনপুট আছে দুইটা, এ আর বি। তাহলে এখানে হবে, এর যেহেতু এটা গুণ, সেহেতু আমরা এখানে লিখবো এ ইন্টু বি। দুইটা ইনপুট হলে ঘর হয় চারটা, আর এই উপরের ঘরটা সহ পাঁচটা, 1 2 3 4 5। এখন আমরা জানি যে কিভাবে লিখবো, একটা শূন্য একটা এক, একটা শূন্য একটা এক, দুইটা শূন্য দুইটা এক। আচ্ছা, এখন আমাদের আরেকটা জিনিস শিখতে হবে, লজিক সার্কিট। তাহলে গুণের লজিক সার্কিট কেমন? এইটা হলো অ্যান্ডের লজিক সার্কিট। এখন যদি এইটা এ হয়, এইটা বি, এখন এর মানও জিরো, বি এর মানও জিরো, তার মানে আমরা জানি জিরো সমান ফলস বা মিথ্যা, জিরো মানে মিথ্যা। কিন্তু আমরা এটাও জানি জিরো মানে অফ বা না। তবে প্রশ্নতে যদি আসে যে জিরো সমান কি, জিরো সমান হচ্ছে ফলস। তো জিরো মানে মিথ্যা না অফ, আর ওয়ান মানে ওয়ান সমান হ্যাঁ সত্য, আবার কি অন। আচ্ছা, তাহলে এটা একটা সুইচ, এইটা একটা সুইচ, তাহলে এর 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 মানও জিরো, বি এর মানও জিরো, মানে এর সুইচও জিরো, বি এর সুইচও জিরো, মানে দুইটা সুইচ অফ আছে। তাহলে লাইট কি জ্বলবে?
তার মানে বিদ্যুৎ এই দিক দিয়ে এসে দেখবে যে দুইটা সুইচ অফ, বিদ্যুৎ যেতে পারবে না, তার মানে লাইট জ্বলবে না, না না মানে হলো 0। এখন এর মান 0, বি এর মান 1, মানে এই সুইচটা অন আছে আর এই সুইচটা অফ, তাহলে বিদ্যুৎ এই দিক দিয়ে যেয়ে দেখবে যে এর মান 0, বি এর মান 1, তার মানে বিদ্যুৎ এই পাশে তাও যেতে পারবে না, এখানে এসে দেখবে অফ। আচ্ছা, এর মান 1, বি এর মান 0, তার মানে এই সুইচটা অন আছে, এর মান 1, এই জন্য এই সুইচটা অফ আছে, বি এর মান 0 বলে এই সুইচটা অফ, তার মানে বিদ্যুৎ এই পাশে কোনোভাবে যেতে পারবে না, তার মানে এটাও 0, মানে লাইট জ্বলছে না। এর মানও 1, বি এর মানও 1, তার মানে দুইটা সুইচ অন আছে, বিদ্যুৎ অনায়াসে এই দিক দিয়ে এই পাশে চলে যাবে, তার মানে লাইট জ্বলবে। তাহলে এইটা হলো সত্যক সারণী আর এটা লজিক সার্কিট। তো এইটা হলো অ্যান্ড এর ডিটেলস। এটা কিসের ডিটেলস? অ্যান্ড এর ডিটেলস। আমরা অ্যান্ড গেট সম্পর্কে জেনে গেলাম। তবে আরেকটু ভালো করে জানি যে গুণের ক্ষেত্রে যদি একটা 0 হয় তাহলে মান 0 বসে যাবে, আর সবগুলো 1 হলেই 1 বসবে। আশা করি বোঝা গেছে। এবার আমরা দেখবো অ্যান্ড অর এর মান, অর এর ডিটেলস। অর মানে যোগ, তাহলে এ বি। তাহলে প্রথমে আমাদেরকে কি শিখতে হবে? চিত্র। এটা হলো অর এর চিত্র। আচ্ছা, তাহলে এটা হলো এ প্লাস বি। এখন আমরা শিখব সত্যক সারণী। তাহলে এ আর বি যদি সত্যক সারণী, তাহলে দুইটা ইনপুট এ বি, তাহলে আউটপুট আসবে এ প্লাস বি। তাহলে এখানে দুইটা ইনপুট হলে ঘর হয় পাঁচটা, 1 2 3 4। উত্তরে আসে যদি দুইটা ইনপুট হয় ঘর লিখতে হবে চারটা। তাহলে আবার একটা 0 একটা 1 একটা 0 একটা 1 দুইটা 0 দুইটা 1। এটা সত্যক সারণী। আর এটা হলো লজিক সার্কিট। লজিক সার্কিট হলো এটা হলো এ, এটা হলো বি। এখন এর সুইচও 0, বি এর সুইচও 0, তার মানে দুইটা সুইচই অফ। তার মানে বিদ্যুৎ যদি এদিক দিয়ে যায় এদিক দিয়ে দেখবে যেতে পারছে না, এদিক দিয়ে যেতে পারছে না, তার মানে লাইটের পাশে এসে জ্বলতে পারবে না, তার মানে 0। এবার এর মান হলো 0, কিন্তু বি এর মান আছে 1, মানে বি এর এই সুইচটা অন, তখন বিদ্যুৎ এই দিক দিয়ে এসে দেখবে এর দিকে সুইচ অফ, কিন্তু তখন বি এর দিকে দিয়ে যেয়ে দেখবে যে সুইচ দেওয়া আছে, তখন বিদ্যুৎ এই পাশে চলে আসবে, তার মানে লাইট অন। আবার এর মান বি এর মান হলো 0, বি এর মান হলো 0, সরি আচ্ছা এখানে এ ছিল যে বি এর মান, এর মান ছিল 0, বি এর মান ছিল 1। আচ্ছা বি এর মান যদি 0 হয়, এর মান যদি 1 হয়, তাহলে কি হবে? এর সুইচটা অন হবে, বি এর সুইচটা থাকবে অফ, তখন বিদ্যুৎ এই দিক দিয়ে এসে এদিক দিয়ে এদিক দিয়ে চলে যেতে পারবে, তার মানে এটা হবে 1। দুইটা সুইচ যদি অন থাকে তখন বিদ্যুৎ এসে দুই দিক দিয়েই যেতে পারবে, তখন লাইট আরও বেশি বেশি জ্বলবে। তার মানে যোগের ক্ষেত্রে যদি একটা সুইচ অন থাকে তাহলে লাইট জ্বলবে, যে আর দুইটা সুইচ অন থাকলে তো আরও জ্বলবে, কিন্তু যদি সবগুলো অফ থাকে তখন লাইট জ্বলবে না। তো আশা করি এই লজিক সার্কিটটা বোঝা গেছে। চিত্রটা, এই লজিক সার্কিটের চিত্রটা কিন্তু খুব ভালোভাবে মনে রাখতে হবে, না হলে কিন্তু পরীক্ষাতে এইরকম চিত্র আসলে পারা যাবে না। ওকে, এটা ছিল অ্যান্ড অরের। এবার আমরা দেখব নট। নটের লজিক সার্কিট হচ্ছে, যেহেতু নটের ইনপুট একটা, আউটপুট আসবে একটা। এইটা হলো নট গেটের লজিক সার্কিট, এইটা হলো লজিক সার্কিট। সরি, আমাদেরকে তিনটা জিনিস শিখতে হবে। চিত্র এ, এটা হলো এ নট, এটা হলো চিত্র, এটা হলো লজিক সার্কিট, আর একটা শিখতে হবে সত্যক সারণী। তাহলে এখানে ইনপুট একটা, তাহলে আউটপুট আসবে মানে ঘর হবে দুইটা, মোট তিনটা, একটা শূন্য একটা এক, তাহলে এর আউটপুট আসবে হচ্ছে এ নট. তাহলে এটা যদি এ হয়, তার মানে এর মান প্রথমে আছে 0, মানে এই সুইচটা অফ, তার মানে এখানে একটা রোধ দিতে হবে। বিদ্যুৎ এই দিক দিয়ে এসে এই দিক দিয়ে এসে প্রথমে এই দিকে চলে আসবে, এসে দেখবে যে সুইচ অফ, কারণ রোধ বিদ্যুৎ এখানে একটা রোধ আছে, তাই বিদ্যুৎ প্রথমে ওই রোদের দিকে না যেয়ে, মানে বিদ্যুৎ সরল পথে চলতে পছন্দ করে, রোদের দিকে যেতে পছন্দ করে না, এই জন্য বিদ্যুৎ এই দিক দিয়ে এসে এই দিকে যাবে, ওই দিকে আর যাবে না। এসে দেখবে এই সুইচটা অফ, তখন সে বাধ্য হয়ে আবার ঘুরে এই রোদের দিকে যেয়ে দেখবে যে লাইট জ্বলছে। কিন্তু যখন এর মান 1 হয়ে যাবে তখন, মানে এর মান 0 ছিল বলে লাইটটা জ্বলে গেল, কিন্তু এর মান 1, তার মানে বিদ্যুৎ এই দিক দিয়ে যেয়ে রোদের দিকে না যেয়ে এই দিক দিয়ে এসে এই ব্যাটারিতে চলে আসবে, তখন আর লাইট জ্বলবে না। তাহলে এটা হলো সত্য সারণী। আশা করি যে অ্যান্ড অর নটের চিত্র, সত্যক সারণী আর লজিক সার্কিট সবার বুঝে এসেছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।